Hello my dear friends, আজ আমি West Bengal constable এর পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো আসে তার ইংরেজির কিছু কোশ্চেন আমি রেখেছি, সেগুলো আমার সঙ্গে প্র্যাকটিস করতে পারেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবেন, আর যাদের এই সমস্ত প্রশ্নের উত্তর জানা আছে তারা প্র্যাকটিস করতে পারছেন, অবশ্যই আমার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিবেন বন্ধুরা। তো শুরু করছি ভিডিওটি, আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এখানে বলা আছে প্রথম কোশ্চেনটা যেটা আমি রেখেছি সেটা হচ্ছে article preposition করতে হবে। Please pass dash bowl, তাহলে এখানে বোল মানে হচ্ছে বাটি, প্লিজ পাস the বোল, তাহলে এখানে দি বসাতে হবে। এখানে কি বসাতে হবে? The, THE, please pass the bowl. হ্যাঁ, বোলটাকে আপনারা পাস করে দিন, ঠিক আছে। ধরে নেন একটা সল্টের বোল ছিল, লবণের বোল ছিল, সেটাকে পাস করে দিতে হবে। বোল মানে বাটি। মিস্টার দাস ইজ, তাহলে এখানে কি হবে বন্ধুরা বলুন? Mister Das is an MBBS, এখানে অবশ্যই অ্যান হবে, AN an. Mister Das is an MBBS, তিনি হচ্ছেন একজন MBBS। Mister Sarkar is dash one eyed man, Mister Sarkar হচ্ছে এক চোখা মানুষ, তাহলে এখানে ওয়ান আইড ম্যান, তাহলে এখানে ওয়ান ভাওয়েলের সামনে আমরা কি জানি অ্যান বসে, কিন্তু যদি উচ্চারণটা ওয়াইয়ের মতো হয় তাহলে কিন্তু কি হবে? এ হবে, ওয়াইয়ের মতো হলে এ হবে। Mister Sarkar is a one eyed man, মনে রাখবেন যদি ওয়ানের উচ্চারণ ওয়া এর মতো হয়, মানে তাহলে কিন্তু অ্যান হবে না, এ হবে। Next question, Gouri eats an orange, আমি বলেই দিলাম এখানে কিন্তু অ্যান হবে, বা বলেই দেওয়া ছিল, ও এটা আগেই লিখে নিয়েছিলাম ভুলবশত। নেক্সট কোশ্চেনটা দেখুন, Mister Guha is dash honourable person, তাহলে মিস্টার গুহ হচ্ছে একজন অনারেবল পারসন, তাহলে অনারেবলের সামনে কি বসে বন্ধুরা? যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের জানা নাই তারা দেখতে থাকুন। আমি আশা করি এই কোশ্চেনটা অনেকেরই জানা আছে। মিস্টার গুহ is an, এখানেও কিন্তু অ্যান হবে, যদিও এখানে কনসোনেন্ট সামনে আসে তারপরেও কিন্তু অ্যান হবে। কেন? অনারেবলের উচ্চারণটা যদি অ এর মতো হয় তাহলে অ্যান বসে, তাহলে কি বসে? An honourable, Mister Guha an honourable person. Next question যেটা ছিল, there is dash hourly bus service on this route, এই রুটে কিন্তু আওয়ারলি বাস সার্ভিস কিন্তু আছে, তাহলে অ্যান, আওয়ারের সামনে অ্যান বসে, যদিও এখানে এইচ আছে, মানে এখানে কি আছে বলুন তো? কনসোনেন্ট আছে, কনসোনেন্টের সামনে এ বসা উচিত ছিল, কিন্তু আওয়ারের উচ্চারণটা আয়ের মতো হচ্ছে, সেই জন্য এখানে অ্যান বসলো, ঠিক আছে। সাউন্ডটা হচ্ছে আওয়ার মানে আ এর মতো। Dash honest man is the noblest work of God. দুটো ড্যাশ ছিল, আমি একটাতে দি বসিয়ে দিয়েছি। তাহলে অ্যান, এখানে অ্যান হবে, an honest, an honest man. তাহলে এখানে কি বসাবো? An, A N, an honest man. English is dash language of the people of England. তাহলে ল্যাঙ্গুয়েজের সামনে কি বসবে বন্ধুরা বলুন? ল্যাঙ্গুয়েজের সামনে দি বসে, কোনো ভাষার সামনে কি বসে? দি বসে। তাহলে এখানে আমরা দি লিখব, THE। English is the language of the people of England. England দেশের ভাষা হচ্ছে ইংলিশ, তাহলে এখানে দি বসিয়ে দিলাম। নেক্সট কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে সিঙ্গাপুর, ঠিক আছে, কি বলছে? Singapore is dash island. তাহলে সিঙ্গাপুর হচ্ছে কি বলুন? ড্যাশ আইল্যান্ড। তাহলে এখানে অ্যান বসাতে হবে, কি বসাতে হবে বন্ধুরা? An island. Next question দেখুন, অ্যাড প্রিফিক্স। এখানে প্রিফিক্স অ্যাড করার পর কয়েকটা ওয়ার্ড তৈরি করতে বলছে, সেগুলো কি কি দেখুন। অ্যাবেল মানে প্রিফিক্স মানে সামনে কিছু একটা যোগ করতে হবে, প্রিফিক্স মানে সামনে যোগ করা। তাহলে এখানে যদি আমি আন যোগ করি তাহলে আনআবেল মানে অসক্ষম, অ্যাবেল মানে সক্ষম, আনঅ্যাবেল মানে হচ্ছে অসক্ষম। নেক্সট কোশ্চেন, ফিট যদি হয়, এখানেও যদি আমি আন বসাই তাহলে কি হবে বন্ধুরা বলুন? আনফিট, যেটা হবে সেটা হচ্ছে আনফিট। পসিবল, এর সামনে কিন্তু ইম বসাতে পারি, ইম্পসিবল, কি হবে? ইম্পসিবল। মেচার, মেচারটা হবে ইমমেচার মানে অপরিণত। ইমমেচার মানে কি? অপরিণত, ইমমেচার। অ্যাগ্রি, তাহলে সামনে যেহেতু প্রিফিক্স বসাতে বলছে তাহলে আমরা কি লিখব? ডিস যদি যোগ করে দেই তাহলে ডিসএগ্রি, অসম্মত, DIS disagree, AGREE, তাই তো? কি হলো? ডিসএগ্রি। এগ্রি থাকলে হবে ডিসএগ্রি। নেক্সট কোশ্চেনটা কি ছিল? নেক্সট কোশ্চেনটা ছিল ইউনিটি। তাহলে ইউনিটির সামনে কি বসাবো? ডিস, তাহলে ডিস ইউনিটি, ডিস ইউনিটি, তাহলে ডিস ইউনিটি হয়ে গেল। তাহলে প্রিফিক্স যোগ করলাম এই সমস্ত ওয়ার্ডের সামনে। তাহলে আমরা কী কী শিখলাম? article preposition, আর একটা শিখলাম আমরা কয়েকটা prefix যোগ করা কি কি হয়, আর তারপরে আমরা শিখব ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। দেখুন, এখানে কয়েকটা আমি ওয়ার্ড লিখেছি, কয়েকটা sentence. A disease in which one is scared of water, একজন ব্যক্তি যিনি কিন্তু কি করেন, জলকে ভয় পান। তাহলে জলকে যিনি ভয় পান, মানে এমন কখন হয়, জলাতঙ্ক রোগ হলে, মানে কুকুরে কামড় দিলে যে রোগটা হয় সেটা হচ্ছে জলাতঙ্ক রোগ। এই রোগটাকে কি বলা হয়? জলাতঙ্ক রোগ। তাহলে এই যে ভয়, a disease in which one is scared of water, তাহলে বন্ধুরা দেখুন, জলকে ভয়, তার মানে হচ্ছে ভয় মানে কি আমরা জানি, ভয় মানে হচ্ছে phobia, PHOBIA, phobia. কিন্তু জলকে ভয় মানে হাইড্রো, জলকে কি বলা হয়? হাইড্রো, তার মানে হচ্ছে হাইড্রোফোবিয়া। আমি যদি সামনে যদি HYDRO লাগিয়ে দিই তাহলে কি হলো বলো তো? হাইড্রোফোবিয়া, একটা ওয়ার্ড হয়ে গেল হাইড্রোফোবিয়া, মনে থাকবে। তাহলে জলকে ভয় মানে হচ্ছে hydrophobia. An animal that lives on the flesh of the other animal, একটা প্রাণী যেটা অন্য প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে তাকে কি বলা হয়? কার্নিভোরাস, তাকে বলা হয় carnivorous, CARNI, carnivorous, VOROUS, carnivorous. তাহলে একটা প্রাণী যেটা অন্য প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে তাকে বলা হয় কার্নিভোরাস, ঠিক আছে। An animal that lives on the flesh of the other animal মানে carnivorous. An animal that lives on plants, একটা প্রাণী যে গাছপালা খেয়ে বেঁচে থাকে। An animal that lives on plants মানে হার্বিভোরাস, HER herbivorous, যদি আমি লিখি HER her V VIV herbivorous, her B sorry বানানটা BI হবে, হার বি, আমি ভি লিখেছিলাম, herbivorous, VOROUS, herbivorous. Herbivorous মানে কি? হার্বিভোরাস মানে হচ্ছে তৃণভোজী। নেক্সট কোশ্চেনটা যেটা ছিল সেটা হচ্ছে one who eats no meats, fish or eggs, একজন যে মাছ মাংস ডিম কিছুই খায় না, আমরা তাকে কি বলি? মাছ মাংস ডিম না খেলে তাকে আমরা বলি vegetarian, that means VEGETA vegetarian, RIAN, vegetarian. এটা হলো কি? Vegetarian, VEGETA vegetarian, TARIAN, vegetarian. Next question, one who feeds on fruits, একজন যে ফল খেয়েই বেঁচে থাকে তাকে বলা হয় ফ্রুটেরিয়ান, F R U I T A R I A N, fruitarian. এটাকে কি বলা হয়? ফ্রুইটারিয়ান। নেক্সট কোশ্চেন রেখেছি যেটা, সেটা হচ্ছে এ লাভার অফ অ্যানিমেলস, যিনি পশু পাখি বা প্রাণীকে ভালোবাসেন তাকে কি বলা হয়? Zoophilist. Z double O zoophilist, P H I, হ্যাঁ, L, zoophilist, P H I L I S T, L I S T, zoophilist. Animals living in both land and water, হ্যাঁ, যে প্রাণী জলেও বাস করে ডাঙ্গায়ও বাস করে তাকে কি বলা হয়? এমফিবায়াস। কি বলা হয় বন্ধুরা? A M M P H I P H I amphibious, B I O U S, amphibious. Thank you বন্ধুরা, আজকে এই কয়টাই থাকলো।